এরে নবীর উম্মতের দল, কেমন নবীর উম্মত হইছ যেই নবী উভয় জগতের জন্য রহমত স্বরূপ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, নবী আমি আপনাকে দুনিয়াতে পাঠাই নাই, তবে আপনাকে পাঠাইছি উভয় জগতের জন্য রহমত স্বরূপ। আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী মানুষের জন্য রহমত, আমার নবী চন্দ্রের জন্য রহমত, আমার নবী সূর্যের জন্য রহমত। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা নবী আমি আল্লাহকে ভালোবাসে, ঈসা নবী আমি আল্লাহকে বড় ভালোবাসে, ইয়াহইয়া নবী আমি আল্লাহকে ভালোবাসে, সব নবীরা আমি আল্লাহকে বড় ভালোবাসে। আর আমি আল্লাহ শুধু আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদকে বড় ভালোবাসি। তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাই বুয়াত নিসবত তুরা কানে শয়তা মি কুনি নামতওয়ানি করওয়ালি লানতাস্তাই বরওয়ালি হাম সুরাতু হাম সিরাতে মুস্তফা দরতামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার ফির লাযিম তাবয়াবি আই পেসা। কেমন মায়ার নবী আমার, যেই নবীকে বেঈমানের এত কষ্ট দিল, বেঈমানের আমার নবীকে মক্কায় থাকতে দেয় নাই, মক্কা থেকে মদিনার পথে তাড়ায় দিয়েছে। আমার নবীকে বেঈমানের এত কষ্ট দিল, উহুদের ময়দানে নবী রক্ত জড়াইছে, তাইফের ময়দানে রক্ত জড়াইছে। বেঈমানের আমার নবীকে অনেক কষ্ট দিয়েছে, বেঈমানের আমার নবীকে শান্তিতে থাকতে দেয় নাই।
মক্কা থেকে মক্কার মধ্যে মায়ার নবীকে ঘরের চতুর্পাশে বেঈমানেরা ঘেরাও করে নিল, নবীকে দুনিয়া ছেড়ে বিদায় করে দিবে। মায়ের নবী কান্না করে আর বলে, আল্লাহ তাকায় দেখো, বেঈমানেরা আমাকে দুনিয়া ছেড়ে বিদায় করে দেওয়ার জন্য প্ল্যান করেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও পয়গাম্বর, আপনি কোনো টেনশন করবেন না, আমি আল্লাহ আপনার জন্য বড় যথেষ্ট। রহমাতুল্লিল আলামিন আল্লাহর উপর ভরসা করেছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও পয়গাম্বর, আপনি এক মুঠি বালি হাতে নিয়া সূরা ইয়াসিনে কিছু আয়াত করে দম করে ছিটায় দেন, দেখবেন বালিগুলো বেঈমানদের চোখের মধ্যে ঢুকে যাবে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর অর্ডার পাইয়া এবার বালির মধ্যে কিছু আয়াত করে যখন দম করে ছিটায় দিল, বালিগুলো বেঈমানদের চোখের মধ্যে ঢুকে গেল। মায়ার নবী ঘর থেকে বেরিয়ে মদিনার পথে রওনা হলো। মায়ার নবী ঘর থেকে বেরিয়ে নবীর প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘরের সামনে গিয়ে একটা ডাক দিল। আবু বকর একটা ডাক দেওয়া মাত্রই আবু বকর দরজাটা খুলে দিলেন। নবী ডাক দিয়া বলে, এ আবু বকর, তুমি কি ঘুমাও না? একটা ডাক দেওয়া মাত্রই যে তুমি দরজাটা খুলে ফেললা। আবু বকর চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, ও পয়গাম্বর, যখন আপনি বলেছিলেন মক্কা থেকে মদিনা যাওয়া লাগবে, আমি আবু বকর আপনার সফর সঙ্গী হব। ওই দিন পর থেকে আমি আবু বকর দিনের বেলা যত ব্যস্ত থাকি না কেন, রাতের বেলা একটা সেকেন্ডের জন্য ঘুমাই না, সারাটা রাত আপনার জন্য দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি। মায়ের নবী চোখের পানি ছেড়ে কান্না করলেন আর বললেন, আবু বকর, তোমাকে আমি দুনিয়ার মধ্যে কি দিব, দেওয়ার মতন কিছু নাই রে আবু বকর, তবে আমি আল্লাহর কাছে দোয়া করে গেলাম, ও আমার আল্লাহ, আবু বকরকে দুনিয়াতে কি দিব, দেওয়ার মতন কিছু নাই, তবে আল্লাহ আপনার কাছে একটা দোয়া করি, আবু বকরের সফর আজকে মক্কা থেকে মদিনা পর্যন্ত শেষ হবে না, আবু বকরের সফর হবে জান্নাতের মেহমানখানা পর্যন্ত।
কেমন মায়ার নবী, যেই মায়ার নবীকে দেখিয়া সাহাবায়ে কেরামরা নবীর চেহারা দেখিয়ে ক্ষুধা নিবারণ করত। মায়ার নবীর এত সুন্দর আশ্চর্য মুজিজা দেখিয়া বড় বড় লিডারেরা বেঈমানেরা মুসলমান হইয়া গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আমি যখন ছোট ছিলাম উকবা ইবনে আবি মুআইতের ছাগল চড়াই। রহমাতুল লিল আলামিন মক্কায় কাফেরদের কারণে অত অত্যাচার অতিষ্ঠ হয়ে মায়ার নবী যখন মদিনা পথে রওনা হলো, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ ময়দানের মধ্যে একটা ময়দানের মধ্যে ছাগল চড়াইতাম। রহমাতুল লিল আলামিন ডেকে বলে, ও যুবক, ও বাচ্চা, তোমার কাছে কি এমন কোন ছাগল আছে যে আমাদেরকে তো দুধ পান করাবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, না, এমন কোন ছাগল থাকলেও দিতে পারবো না, কারণ আমি তো মালিকের রাখাল, আমাকে তো আমানত দেওয়া হয়েছে। রহমাতুল্লিল আলামিন ডেকে বললেন, তোমার কাছে কি এমন কোন বকরি আছে নাকি যে বকরিটা আজ পর্যন্ত দুধ দেয় নাই, অল্প বয়স? আব্দুল্লাহ ইবনে মাসউদ ডেকে বললেন, আছে। নবীজি ডেকে বললেন, ওই বকরিটা আমার কাছে দাও। বকরিটা নবীজির সামনে রাখা হলো। রহমাতুল্লিল আলামিন এবার বকরির দুধের মধ্যে উলান, দুধের উলানের মধ্যে ধরে কি যেন পড়লেন। সঙ্গে সঙ্গে নবীজির হাতের স্পর্শে ওই বকরির দুধের উলানটা দুধে ভরপুর হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাত্র নিয়ে আসলো, নবীজি দুধ দহন করলেন, নবী নিজেও পান করলেন, আবু বকরও পান করলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমি নিজেও পান করলাম। আবার যখন তাদের পান করা শেষ হয়ে গেল, এবার রহমাতুল্লিল আলামিন ওই বকরির দুধের উলানের মধ্যে হাত দিয়ে কি যেন বলল, সঙ্গে সঙ্গে বকরির দুধের উলানটা আগের মতন হয়ে গেছে। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন কেমন মায়ার নবী, আমার নবীর মনটা বড় কষ্ট হয়ে আছে, বেঈমানেরা আমার নবীকে কষ্ট দেয়, গালাগালি করে। আমার আল্লাহ বললেন, ও নবী আপনি কষ্ট পাইয়েন না, মনটা বড় খারাপ। আমার আল্লাহ বললেন, ও নবী আপনার মনটা আমি শান্ত করে দিব। ওই যে দূরে একটা গাছ দেখা যায়, ওই গাছটাকে আপনার সামনে আসতে বলেন, দেখবেন গাছটা আপনার সামনে চলে আসবে। রহমাতুল্লিল আলামিন ওই গাছটাকে যখন নবীর সামনে আসতে বলল, গাছটা হেঁটে হেঁটে নবীর সামনে এসে হাজির হইয়া গেছে। রহমাতুল্লিল আলামিন মনটা বড় শান্তি হয়ে গেছে, মনটা ভালো হয়ে গেছে। আবার যখন গাছটাকে আগের স্থানে যেতে বলল, গাছটা আগের স্থানে চলে গেল। বেদুইন ব্যক্তি রহমাতুল্লিল আলামিনের কাছে এসে বলে, ও পয়গাম্বর, আপনি যে একজন সত্য নবী, আমি কিভাবে বিশ্বাস করব রে নবী? নবী বলেন, তুমি কি আমাকে বিশ্বাস করো না? ওই বেদুইন ডেকে বলে, কিভাবে বিশ্বাস করব? রহমাতুল্লিল আলামিন বলেন, ওই দূরে একটা গাছ দেখা যায়, গাছের মধ্যে খেজুর ধরা আছে, তাকে দেখো। আমি নবী ওই খেজুরগুলোকে ডাক দিব, দেখবা খেজুরগুলো আমি নবীর সামনে এসে হাজির হইয়া যাইবে। মায়ার নবী ঠিক খেজুরগুলোকে ডাক দিলেন, নবীর সামনে খেজুরগুলো হাজির হইয়া গেল। আবার নবী যখন খেজুরগুলো চলে যেতে বললেন, খেজুরগুলি চলে গেল। ওই বেদুইন রহমাতুল্লিল আলামিনের এই আশ্চর্য ঘটনা দেখিয়া সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হইয়া গেছে। মুসলমানি বুয়াদ গরদান নাহাদান এনানে খতবদসতি খাজাদান গর্ব সুরাত আদমি সাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস ওদের গান বোনা বাসাদ হাইজমা। আল্লাহ রব্বুল আলামিন ওই বলতেছিলাম, আসমান বানায় বলেন আমার আসমান, কিন্তু মানুষ বানায় বলেন আমার বান্দা। মুসা নবী আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, জমিনের মধ্যে সবচেয়ে খারাপ মানুষ এবং সবচেয়ে ভালো মানুষকে আমি দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও মুসা, তুমি জঙ্গলের সামনে দাঁড়িয়ে থাকো, দেখবা সর্বপ্রথম সকালবেলা যে ওই জঙ্গলের মধ্যে প্রবেশ করবে ওই বান্দাটা সবচেয়ে খারাপ বান্দা। সন্ধ্যাবেলা যখন আবার বের হবে, সর্বশেষে ওই বান্দাটা হলো সর্বশেষ সর্বোত্তম ভালো বান্দা। মুসা নবী আল্লাহর অর্ডার পাইয়া এবার ওই জঙ্গলের সামনে দাঁড়ায় গেল। তাকায় দেখে জঙ্গলের মধ্যে সকালবেলা একজন মানুষ তার সন্তানকে নিয়ে জঙ্গলের মধ্যে প্রবেশ করে। মুসা নবী তাকায় রইছে। আবার যখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, তাকে দেখে সন্ধ্যাবেলা ওই মানুষটাই তার সন্তানকে নিয়ে বের হলো। মুসা নবী আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, আপনি তো বললেন সর্বপ্রথম যে প্রবেশ করবে সে খারাপ বান্দা, সর্বশেষে যে বের হবে সে ভালো বান্দা। সকালবেলা যে প্রবেশ করেছে, সন্ধ্যাবেলা যে বের হয়েছে সে একই বান্দাই তো বের হয়েছে। মুসা নবীকে আল্লাহ ডেকে বললেন, ও মুসা পয়গাম্বর, সকালবেলা যে বান্দা তার সন্তানকে নিয়ে জঙ্গলের মধ্যে হাজির, ওই বান্দা যখন তার সন্তানকে নিয়ে জঙ্গলের মধ্যে প্রবেশ করল, সন্তান তার বাবাকে ডাক দিয়ে বলে, ও আব্বু, এত বড় জঙ্গল, এর চেয়ে এত বড় জঙ্গলের চেয়ে আরো বড় কিছু আছে কিনা? বাবা ডেকে বলে, সন্তান, এই জঙ্গলের চেয়ে যদি কিছু বড় থাকে সেটা হলো আমার আল্লাহর বানানো আসমান জমিন। বাবা ডাক দিয়ে বলে, সন্তান ডাক দিয়ে বলে, ও আব্বু, এই যে আসমান জমিনের চেয়ে বড় কিছু আছে কিনা? এবার বাবা ডাক দিয়ে বলে, এই আসমান জমিনের চেয়ে যদি কিছু থাকে রে, সেটা হলো তোমার বাবার গুনাহ। এবার সন্তান চোখের পানি ছেড়ে কান্না করে, বাবাও চোখের পানি ছেড়ে কান্না করে। সন্তান ডাক দিয়া বলে, ও আব্বু, তুমি কেন কান্না করো? তোমাকে কি আমি গালি দিয়েছে কিনা? তোমাকে কি আমি কোনো কষ্টদায়ক কথা বলেছে কিনা? রহমাতুল্লিল আলামিন নবীজি হযরত মুসা নবী পয়গাম্বরের ঘটনাটা আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলতেছেন। এবার সন্তান যখন ওই বাবাকে ডাক দিয়ে বলে, বাবা তুমি কেন কান্না করো? বাবা ডাক দিয়ে বলে, এ আমি এত গুনাহ করেছি। এবার সন্তান ডাক দিয়ে বলে, বাবা তোমার গুনার চেয়ে বড় কিছু আছে কিনা বলো। এবার বাবাই বলে, আমার গুনার চেয়ে যদি বড় কিছু থাকে সেটা হলো আমার আল্লাহর দয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।